Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালবেলা, আমাদের এখানে সোমবারে সরস্বতী পুজো হচ্ছে। আজকে ভেবেছিলাম সকাল 5:30টার দিক করে উঠবো, কিন্তু ঘুম ভেঙেছে 6টার সময়, মানে 5:45টায় উঠে ঝটাপট করে কিন্তু বাড়ির কাজকর্মগুলো সেরে নিয়েছি আর কি, মানে যেগুলো থাকে আর কি, ঘরদোর মোছা, পরিষ্কার করা, এই সমস্ত করা। তারপরে একেবারে স্নান টান করে এখানে আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর এই হলুদ কালারের শাড়িটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। আমার যদিও একটা আছে সেম শাড়ি, তাই তবুও ভাবলাম মায়ের কাছ থেকে নিয়ে আসি, এসে পরি। তো চলো রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। আর খুব সিম্পলভাবে সাজগোজ করছি, শুধুমাত্র চুলটা আঁচড়ে নিলাম আর সিঁদুরটা পরে নিলাম, ব্যাস একটু কাজল আর একটু লিপস্টিক দিয়ে রেডি হয়ে নেবো, দিয়ে যাবো পুষ্পাঞ্জলি দিতে। তাই আমি ভাবছি যত তাড়াতাড়ি পুষ্পাঞ্জলিটা দিয়ে দিতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি ফিরে আবারও কলেজে বলছি কেন, স্কুলে যাওয়ার জন্য রেডি হতে পারবো। যেহেতু স্কুলে নিমন্ত্রণ আছে, আমরা এবছর প্র্যাকটিস টিচিংয়ে যাচ্ছি, তো সেখান থেকেই বলা হয়েছে সেখানে যেতে, তো যাব। আর ভেবেছি এবছর বন্ধুরা মিলে ঘোরাঘুরি করব, আর ঘোরাঘুরিও করেছি। তো ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়েছে, তো সারাদিন কী কাজকর্ম করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তাই ভাবলাম আমি তাহলে সরস্বতী পুজোর দিনের ব্লগটা পার্ট 1 পার্ট 2 দুই ভাগে আমি দিই, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে, কারণ কি অনেক লেন্দি ভিডিও সবার দেখতে ভালো লাগে না, বোরিং ফিল করে। তাই ভাবলাম দুটো স্টেপে দিই, তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে। তো এখন আমি সকাল থেকে যা যা করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, বাকিটা স্কুল থেকে যা যা ভিডিও করেছি সেগুলো তোমাদের সাথে আবার পরে শেয়ার করব। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, আর আমি কিন্তু আলতা পরতে ভুলে গিয়েছিলাম। আলতা পরছি আর বাপি বলছে যাও এবার পুরোহিত মশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে যাবে। এখন 7:30 বাজে। আমি বললাম যে ঠিক আছে তাহলে যাই, ঝটাপট করে রেডি হয়ে। তো যেহেতু পুজোর কাছে চাল আলু টালু দিয়ে আসতে হয়, তো সেগুলো দিয়ে আসি আর দেখে আসি তো পুজো কতটা বাকি আছে। তো সেই জন্য দেখো রেডি হয়ে চলে গিয়েছিলাম, দেখা করে আসলাম, বললো পুজো এখনও আধা ঘন্টা বাকি আছে। ভাবলাম তাহলে আমি আমার ঘরের যে ঠাকুরটা পুজো করব সেই পুজোটাই সেরে নিই। এখানে দেখো আগের দিন কিন্তু আমি ফল টল সব কিনে এনে রেখেছিলাম, কিন্তু ফুলটা ভেবেছিলাম বিকেলে কিনতে যাব, কিন্তু আগের দিন না অনেক সন্ধ্যা হয়ে গেছে বাড়ি ফিরতে, সেই জন্য আর কেনা হয়নি। তো কি আর করার, আমার গাছের কিন্তু প্রথম ফুল, গাঁদা গাছগুলো যে লাগিয়েছিলাম সেটার প্রথম ফুল আজকেই আমি ব্যবহার করছি সরস্বতী ঠাকুরকে দিয়ে। এর আগে কিন্তু একদিনও আমি আমার গাছ থেকে ফুল তুলিনি, তো সেটা আজকে প্রথম সরস্বতী মায়ের চরণে দিলাম। আর এখানে আমি পুজোটা সেরে নিচ্ছি, ধূপ, মোমবাতি, প্রদীপ আর সমস্ত কিছুই জেলে নিয়েছি। আর এখানে আমি সাধারণ মানুষের প্লেট যেভাবে সাজানো হয় ফুল দিয়ে, মায়ের প্লেটটাও আমি সেভাবে একটু সাজানোর চেষ্টা করেছি, চারিদিকে টগর ফুল দিয়ে। আর এখানে একটু আমি ধুনো দিয়ে আরতি করে নিলাম, আর কর্পূর দিয়েও আরতি করে নিলাম। তারপরে দেখো এখানে আমি পঞ্চপ্রদীপটা জেলে নিচ্ছি। তো পুজোটা করে নিচ্ছি আর কি নিজের মতো করে, মন্ত্রতন্ত্র তো জানি না, নিজের মতো যতটা শ্রদ্ধা ভক্তি আছে তা দিয়ে পুজো করার চেষ্টা করছি। তো পুজো করা আমার কমপ্লিট হয়ে গেল। আর তারপরে দেখো
তোদের স্কুলে তাহলে যাবো তো খিচুড়ি খেতে? বেরিয়ে পড়েছি, এক্ষুনি চলে যাবো। তাহলে কি রাইস হবে তোদের স্কুলে?
রাইস।
বাহ,
ওই স্কুলটাই খিচুড়ি।
হ্যাঁ আমাদের স্কুলে খিচুড়ি।
তো যাই হোক, দেখো আমি চলে আসলাম এই যে পুজোর কাছে। এখানে কিন্তু একটা ক্লাবে পুজো হচ্ছে, আমাদের পাড়ারই ক্লাব। তো সেখানে বাচ্চারা বসে গেছে প্রথমে পুষ্পাঞ্জলি দিতে, বাচ্চাদের হয়ে গেলে তারপর আমরা বড়রা দেব, এই হচ্ছে ব্যাপার। আর বাচ্চাদের সাথে গল্প করা, ফ্রায়েড রাইস, খিচুড়ি এসব নিয়ে ওটাকে জাস্ট মজা করার জন্যই, কারণ কি আমি খিচুড়ি খেতে ভীষণই ভালোবাসি। তোমরা আবার কেউ কমেন্ট করো না বা খারাপ ভেবো না যে খিচুড়ি বলছি বলে, কারণ কি সরস্বতী পুজোর দিনে কিন্তু খিচুড়িটাই বেশ ভালো লাগে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতেও কিন্তু খিচুড়িটাই হয়। তো তারপর দেখো পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে টিপ পরিয়ে দিয়েছি আর কি, পুষ্পাঞ্জলিটা শেষ হয়েছে। তো যেহেতু হোম হয়নি সেই জন্য কিন্তু চরণামৃত পাইনি, কি আর করার। তো যেহেতু মায়ের পায়ে অঞ্জলি দিয়ে দিয়েছি, ভাবলাম একটু চা মুড়ি খেয়ে নিই, কারণ কি এরপর ভাবছি রান্না বসাবো। আর শাশুড়ি মা বলছে আমরা দুজন তো খাবো, বর বিকেলে বাড়ি আসবে, যেহেতু আগের দিন খিচুড়ি খেয়েছে আজকে আর খাবে না।
দেখো যখন আসছিলাম পুষ্পাঞ্জলি দিয়ে, এই যে সামনে দোকান আছে, ঘড়ির ব্যাটারিটা কিনে নিয়ে আসলাম, আর একটা সেফটি পিনের গাথাল নিয়ে আসলাম। এই যে সেফটি পিনটা নিয়ে আসলাম, শাড়ি পরতে লাগে যেহেতু রোজ রোজ এখন পরতে হচ্ছে, হারিয়ে যাচ্ছে কয়েকটা সেফটি পিন। আর এটা হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার পর ওখান থেকেই দিয়েছে, প্যান্ডেল থেকে আর কি, ক্লাব থেকে, ক্লাবে পুষ্পাঞ্জলি দিলাম, ওখান থেকে এই চকলেটটা দিয়েছে। তো ভালো হয়েছে, বাচ্চাটা খাচ্ছিল, আমিও পেয়ে গেলাম। তো চলো এটা এখন লাগাই।